মহাকাশ ভ্রমণ শেষে পৃথিবীতে ফিরে এসেছে মার্কিন পপ তারকা কেটি পেরিসহ ৬ নারী। অ্যামাজনের প্রতিষ্ঠাতা ও মার্কিন ধনকুবের জেফ বেজোসের মালিকানাধীন প্রতিষ্ঠান ব্লু অরিজিনের তৈরি নিউ শেফার্ড মহাকাশ যানে করে মহাকাশের নিম্ন কক্ষপথে ভ্রমণ করেছেন তারা। কেটি পেরি ছাড়াও মহাকাশে ছিলেন জেফ বেজোসের বাগদত্তা লরেন সানচেজ, মার্কিন সংবাদ মাধ্যম সিবিএসের সাংবাদিক গেইল কিং, যুক্তরাষ্ট্রের মহাকাশে গবেষণা সংস্থা নাসার মহাকাশ প্রকৌশলী আয়শা বোয়ে, নাগরিক অধিকার কর্মী আমান্ডা নুয়েন ও চলচ্চিত্র প্রযোজক কেরিয়ান্না ফ্লিন। বাণিজ্যিকভাবে ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে কয়েক বছর ধরেই কাজ করছে ব্লু অরিজিন। তবে এ ধরনের ভ্রমণে কত খরচ হয় এটা নিয়ে প্রকাশ্যে এখনও কোনো তথ্য জানায়নি প্রতিষ্ঠানটি। মহাকাশ ভ্রমণ শেষে ফিরে এসে কেটি পেরি জানান, তিনি এখন জীবনের সঙ্গে অত্যন্ত সংযুক্ত এবং ভালোবাসার সঙ্গে থাকার বিষয়টি অনুভব করছেন। এই অভিজ্ঞতা নিয়ে তিনি একটি গান লিখবেন। তিনি আরও জানান, এটি ছিল সর্বোচ্চ উচ্চতা, এটি অজানার কাছে আত্মসমর্পণ। এ যাত্রা অনেক বেশি উপভোগ্য করেছেন জানিয়ে কেটি পেরি আরও জানান, এর চেয়ে ভালো কিছুর জন্য তিনি আর সুপারিশ করতে পারেন না।
Trust, and this whole journey is not just about going to space. It's the training, it's the team, it's the whole thing. I couldn't recommend this experience more.
Got it?
এ যাত্রায় অভিজ্ঞতা জানিয়ে লরেন সানচেজ বলেন, এত উচ্চতা থেকে পৃথিবীকে অনেক শান্ত দেখাচ্ছিল। একটি প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা ও যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার নেতৃত্বের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত জ্যারেড আইজ্যাকম্যান ব্লু অরিজিন এবং ক্রুদের অভিনন্দন জানিয়েছেন।
Proud of you, Flynn.
The News Bangladesh desk report.
Oh, the moon! You guys, I will have to tell you, look at the moon. That's amazing.
Wow, look at the blue line.
Oh my gosh. Oh my goddess. Wow.